পান্নাবুড়ির গ্রাম ছিল, কি যেন কি নাম ছিল। গ্রামের পাশে হাট ছিল, হাটের কোণে মাঠ ছিল। গ্রামের পথে বাঁক ছিল, গাছে মধুর চাক ছিল। বুনো শেয়াল ডাকছিল, গ্রামের মানুষ জাগছিল। ছেলেরা সব খেলছিল, তাদের পায়ে বল ছিল। কড়ায় ক্ষীর ঘুলছিল, কিনু ময়রা ডলছিল। কৃষক পথে ছুটছিল, মাঠে যাবার চাপ ছিল। গায়ে চাদর ঢাকছিল, শীতের রোদে তাপছিল। পুকুর ঘাট জুটছিল, বউরা বাসন মাজছিল। নদীর বুকে ঢেউ ছিল, জেলে নৌকায় কেউ ছিল। ঘাটের পানে যাচ্ছিল, মাঝিরা গান গাচ্ছিল। একতারাতে সুর ছিল, বাউল গানে গাইছিল। খুকুমণি দুলছিল, মায়ের কোলে খেলছিল। আকাশ জুড়ে মেঘ ছিল, হাওয়ায় দারুণ বেগ ছিল। গরুর পাল চড়ছিল, রাখাল পাঁচন মারছিল। স্কুলের পড়া শেষ হলো, ছাত্ররা সব ফিরছিল। আমার বলা শেষ হলো, গল্প কেমন বেশ হলো।